বেড়ার পাল, এই বাবারা, কলা আর কলা।
অত্যন্ত চমৎকার এবং হাজার হাজার বিঘা।
আসলেন, কত দূর গেছিলেন? রাজবাড়ি। চরের বাড়ি গো। সালাম আলাইকুম ভাই। ওই পারে দেখা যাচ্ছে রাজবাড়ি, দেখছিস ফিরোজ? ওই যে রাজবাড়ি, এই যে চরের বাড়ি গো। সালাম আলাইকুম ভাই, কত দূর যাচ্ছেন আপনারা? ঘাট, ওই ঘাটের নাম কি? হ্যাঁ, ঘাটে যাইতেছে, দূরে চাষ দিচ্ছে, আর লাঙ্গলের পাশে হাজার হাজার শালিক ফিরোজ, দেখছিস? হাজার হাজার শালিক, ছাগল, অনেক ছাগল। আর আমাদের সামনে আরো দুটি হুন্ডা আছে। এই হুন্ডায় শাহিন মাসুম, আলামিন সোহেল, ফিরোজ, আমি আমজাদ। আজকে আপনাদের সাথে আছি এই রাজবাড়ি চর থেকে। এই এলাকার নাম কি ওনাদের কাছে হয়তো জিজ্ঞেস করা যায়, ঘাস কাটতেছে। কাকা, এই এলাকার নাম কি? হ্যাঁ, জিজ্ঞেস করতে পারলাম।
পাইয়ে গেলেন দইলে।
কলার বাগান আর কলার বাগান। এই দুইলে আসতে উড়িয়া। ওই পারে দেখা যাচ্ছে রাজবাড়ি, দেখছিস ফিরোজ? ওই যে রাজবাড়ি। এই। ওই যে রাজবাড়ি দেখছিস, একদম কাছে রাজবাড়ি। রাজবাড়ি যাবো, চল নৌকা পাড়া মিষ্টি মিষ্টি খায় আসি গিয়ে। এই দাঁড়াও, দাঁড়াও, কলা পাকছে নাকি আমরা একটু দেখাই। এই যে কলা, হাজার হাজার বিঘে শুধু কলার বাগান। এই যে কলার বাগান একটু দেখাই। এই যে কলা ধরে আছে, আলহামদুলিল্লাহ, অনেক কলা, অনেক কলা, শুধু কলা, কলার জগৎ।
আপনাদেরকে একটা মানে যে বিষয়টা বলা প্রয়োজন সেটা হচ্ছে শুধুমাত্র পাবনা জেলাতে প্রচুর পরিমাণে ইদানিং কলা উৎপাদন হচ্ছে, তার ভেতরে সবচেয়ে বেশি যেটা সেটা হচ্ছে এই যেটা আমরা একদম পিওর সবরি কলা বলে থাকি, সেই সবরি কলার যে বড় বড় কাঁদিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অত্যন্ত চমৎকার এবং হাজার হাজার বিঘা, অর্থাৎ আমরা যদি হিসাব করি তাহলে বলা মুশকিল অত্র এলাকায় যে কি পরিমাণ কলার আবাদ হচ্ছে, যেটা না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না, অসম্ভব।
কলা। আর একটু দেখাই আমরা সামনে সামনে আরো দেখি। এই যে শুধু কলা, প্রত্যেকটা গাছেই বেশ সুন্দর বড় সড় কলা। এইদিকে একটু আমরা এইদিকে গেলে একটু ভালো হয় মনে হয়।
হ্যাঁ
হ্যাঁ, এই পাশটাতে একটু আসুন এদিকে আসুন, দেখাচ্ছি।
জি জি, এই যে কলা বেশ সুন্দর <laughs> কলাগুলো দেখাই।
দেখেন কলাগুলোর সাইজটা একটু দেখবেন আপনি, প্রত্যেকটা কলা কিন্তু অনেক বড় বড়, অনেক বড় বড়, এবং একটা একটা ছড়িতে কিন্তু প্রায় বলতে গেলে প্রায় 1 থেকে 150 পরিমাণ কলা আছে প্রত্যেকটা ছড়িতে, প্রতিটি গাছে কলা।
এই যে বেশ বড় সড়ো, হ্যাঁ বড় বড় কলা, কলা আছে। আর প্রত্যেকটা গাছেই কলা, তাই না?
আর একটু ভিতরে আসুন,
এই যে প্রত্যেক গাছেই কলা, এই যে শুধু কলা আর কলা।
দেখেন
আল্লাহু আকবার, এই কি সুন্দর কলা দেখছিস ফিরোজ? আল্লাহু আকবার, কলা আর কলা, শুধু কলা আর কলা, হাজার হাজার বিঘে কলা। আর এটা কোথায় আমরা আইছি? এটা ঢালারচর ইউনিয়ন না, এটা রাজবাড়ির মধ্যে।
এটা ঢালারচর ইউনিয়ন।
এটা এখন আমরা পাবনা নাই, এটা রাজবাড়ির মধ্যে অবস্থিত। ওই দূরে যেটা দেখা যাচ্ছে ওই পারে রাজবাড়ি, নদীর পারে, এটা রাজবাড়ির মধ্যে। আমরা এখন রাজবাড়ি ঘাটেই যাইতেছি। হ্যাঁ, আসলে এই বালি রোড অর্থাৎ নদী চরের মধ্য দিয়ে হুন্ডা চালানোই বেশ মুশকিল। আমাদের আম্মা জানেরা, খালা জানেরা আসতেছেন। আপনারা কত দূর থেকে আসলেন? কত দূর গেছিলেন? রাজবাড়ি। সামনে ঘাটের নাম কি বলতে পারেন না? ওনারা রাজবাড়ি থেকে আসলো, বললেন কলার বাগান অসংখ্য, প্রত্যেকটা গাছেই কলা। ফিরোজ দেখছিস, প্রত্যেকটা গাছেই কলা। এরকম তুই যাবি মাইলকে মাইল যাবি, শুধু হাজার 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 বিঘে শুধু কলা আর কলা। আসলে আমাদের পাবনা জেলার পাশেই রাজবাড়ির মধ্যে এটা অবস্থিত। আমরা এখন রাজবাড়ির মধ্যে অবস্থান করছি। রাস্তা চরের মধ্যে দিয়ে হয়ে গেছে এরকম খয়া গাছ যেটাকে বলা হয়। আর এই পাশে কলার বাগান, এই যে কলার বাগান আমরা দেখতেছি। গরুগুলো আসতেছে সারাদিন খাওয়া শেষে এভাবেই মাঠ থেকে গরু নিয়ে ওনারা বাড়ির দিকে যাইতেছে।